আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্য, সবাই পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ এবং সালাম বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই যে আমরা প্রতিদিন ফজরের সালাতের পরে কিছুক্ষণ বসে কোরআন শিক্ষা করি, যারা কোরআন পড়তে জানি না তারা কোরআন পড়া শিখি, আর যারা কোরআন পড়তে পারি তারা কিছুক্ষণ পড়ি। তো এটা আপনার আমার জন্য কতটা উপকারী বা এটার ফজিলত বা এটার গুরুত্ব কতখানি বেশি তা বোঝার জন্য আল্লাহ রাসূলের একটা হাদিসই যথেষ্ট। হাদিসটা কি? উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু ফি সুফফাতি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকটে আসলেন, আমরা তখন সুফফায় বসেছিলাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আহলে সুফফা অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে কিছু মানুষ মসজিদের বারান্দায়, মসজিদে নববীর বারান্দায়, সেখানেই তারা বসবাস করত, সেখানেই তারা তাদের বসতি গড়ে তুলেছিল।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো এই উকবা ইবনে আমের বলছেন যে আমরা তখন সেখানে বসেছিলাম, বারান্দায় বসেছিলাম, আল্লাহ রাসূল আমাদের নিকটে আসলেন, এসে বলছেন যে আইয়ুকুম ইউহিব্বু আই ইয়াগদুআ কুল্লা ইয়াউমিন ইলা মুতাহানা আও আকিকা। হ্যাঁ, তোমাদের কেউ কি এটা চাও যে প্রতিদিন সকালে তোমরা বুতহান অথবা আকিক নামক বাজারে যাবে? এটা মদিনার নিকটবর্তী দুইটা বাজার, হ্যাঁ, যেই বাজারগুলোতে উট, গরু, ছাগল, দুম্বা ইত্যাদি জিনিসগুলো বেচা বিক্রি করা হতো। তো আল্লাহ রাসূল বলছেন যে কে চাও যে প্রতিদিন সকালে যাবে, গিয়ে দুই মানে আকিক নামক বাজারে অথবা বুতহান নামক বাজারে গিয়ে ফায়াতি বিনাকাতাইনি কওমা ওয়াইনি, দুইটা মোটা তাজা হৃষ্টপুষ্ট উটনি নিয়ে চলে আসবে।
কিন্তু ফি গায়রি ইসমিন ওয়ালা কাত'i রাহামিন, এই উটগুলো সে কিনবে না, আবার কোনো পাপও করবে না, আবার কোনো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে না। তার মানে আপনি যাবেন, ফ্রিতে উট নিয়ে চলে আসবেন, আপনার কোনো টাকা লাগবে না, না আপনাকে আপনার ভাইয়ের সাথে বা আপনার বোনের সাথে মারামারি করে নিয়ে আসতে হবে, না আপনাকে রাস্তাঘাটে ছিনতাই করে বা বাজার থেকে চুরি করে আনতে হবে। একদম ফ্রি, একেবারে ফ্রি, না কেনার টাকা লাগবে, না মারামারি, যে কোনো পাপ এবং টাকা পয়সা থেকে মুক্ত। প্রতিদিন সকালে যাবে, গিয়ে আকিক অথবা বুতাহান নামক বাজার থেকে উট নিয়ে চলে আসবে, একদম মোটা তাজা, দেখতে শুনতে সুন্দর হৃষ্টপুষ্ট উট নিয়ে চলে আসবে। তো কে চাও এটা, কে পছন্দ করো এই কাজটা করতে বলো তো? তো ফাকুল্লা, আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, কুল্লুনা নুহিব্বু যালিকা, আমরা সবাই তো এটা চাই, কে চায় না এটা বলেন? আপনাকে যদি বলা হয় আপনার আশেপাশের বাজার, যেমন দগুরচারি বাজার আছে বা আমাদের নাড়াবাড়ি বাজার বা এই পাশে আপনার বিরল বাজার, আপনাকে যদি বলা হয় যাবেন ফ্রিতে দুই তিনটা গরু নিয়ে চলে আসবেন, ফ্রিতে দুই তিনটা গরু নিয়ে চলে আসবেন, টাকা পয়সা লাগবে না, মারামারি কাটাকাটি কিছুই লাগবে না, একদম ফ্রি, যেই যাবে সেই পাবে। আপনি চাইবেন না? অবশ্যই চাইবেন। সাহাবারা বলছে, আল্লাহ রাসূল সবাই তো আমরা এটা চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, আফালা ইয়াগদু আহাদুকুম ইলাল মাসজিদি, হ্যাঁ, ফা ইউআল্লিমু আও ইয়াকরাউ আয়াতাইন মিন কিতাবিল্লাহ।
সাল্লাম সাল্লাম।
তোমরা যখন সকালে মসজিদে আসো, আসার পরে সেখানে হয় কোরআন শিক্ষা দাও অথবা শিক্ষা গ্রহণ করো, হয় শিক্ষা দাও অথবা শিক্ষা গ্রহণ করো। ফা ইয়াকরাউ আয়াতাইনি মিন কিতাবিল্লাহ, দুইটা আয়াত পড়ো, হ্যাঁ দুইটা আয়াত, এই যে সকালে এসে মসজিদে যদি দুইটা আয়াত পড়ো, এই দুইটা আয়াত ওই দুইটা উটের চাইতে উত্তম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, এরপরে তিনি বলছেন ওয়া সালাসিন ওয়া আরবাইন খায়রুল্লাহু মিন আরবাইন, তিনটা আয়াত তিনটা উটের চাইতে উত্তম, চারটা আয়াত চারটা উটের চাইতে উত্তম, পাঁচটা আয়াত পাঁচটা উটের চাইতে উত্তম।
সুবহান সুবহানাল্লাহ
মানে আপনি যতটা আয়াত পড়বেন ততটা উট আপনার জন্য।
সুবহানাল্লাহ।
তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় একটা কথা বললেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তা আপনি আমি প্রতিদিন ফজরের সালাতের পরে এখানে বসি, আলহামদুলিল্লাহ। আমরা এখানে বসে আমরা কিছুক্ষণ জিকির, যেগুলো জিকির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে করতেন, আমরা ওই জিকিরগুলো করি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
করার পরে তারপরে আমরা কিছুক্ষণ কোরআন শিখি, কোরআন পড়ি। এটা আপনার আমার জন্যে অনেক বড় একটা পাওয়া আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। আপনাদের তেহরায় মানুষ কিন্তু কম নাই, কিন্তু সবার নসিবে কিন্তু এই সওয়াবটা জুটছে না। আপনি খেয়াল করে দেখেন আল্লাহর ভালোবাসা আপনার উপর কতখানি আছে। এতগুলো মানুষ আছে তেহরায়, শুক্রবার হলে বোঝা যায় মসজিদ ভর্তি। তো এতগুলো মানুষের মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চয়েস করেছেন, আপনাকে পছন্দ করেছেন, আপনাকে তৌফিক দিয়েছেন ফজরের সালাত জামাতের সাথে আদায় করে এখানে বসে কিছুক্ষণ কোরআন শিখা, কোরআন পড়া। এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় কিন্তু একটা রহমত, আপনাকে বুঝতে হবে। সম্মানিত উপস্থিতি, বলছিলাম এই যে আপনি এইভাবে বসে কোরআন শিখছেন, কোরআন পড়ছেন, এটার মর্যাদা অনেক বেশি, এটার ফজিলত অনেক বেশি। তাই কখনো এটা ছাড়বেন না, এটা চালাতে থাকবেন। প্রতিদিন ফজরের সালাত আদায় করবেন, করার পরে মসজিদে বসে কিছুক্ষণ কোরআন পড়বেন। অন্তত পক্ষে অন্য কিছু না পড়তে পারলে সূরা ইখলাস তো পড়তে পারবেন। সূরা ইখলাস পড়ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, একটা উটের সমান সওয়াব হয়ে গেল, বা একটা উটের চাইতে উত্তম হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এরপরে বলছেন আল্লাহুস সামাদ, আরো একটা উটের চাইতে বেশি হয়ে গেল।
সুবহানাল্লাহ,
এরপরে বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আর একটা উটের চাইতে বেশি হয়ে গেল।
সুবহানাল্লাহ,
আবার বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নেই, চারটা উটের চাইতে বেশি হয়ে গেল।
আহাদ, সুবহান, সুবহান,
এটা গেল একবার পড়াতে। এখন আপনি জানেন আমি যদি সূরা ইখলাস তিনবার পাঠ করি তাহলে আমার এক খতম কোরআনের সমান সওয়াব হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
তো তাহলে আমি যদি আর দুইবার এই সূরাটা পড়ি তাহলে আরো চার চারে আট, তার মানে তিন চারে বারো, বারোটা আয়াত আপনার পড়া হয়ে গেল। এই বারোটা আয়াত পড়ার মাধ্যমে বারোটা উটের চাইতে বেশি আপনার আমলনামায় যুক্ত হয়ে গেল। আবার এক খতম কোরআন এক খতম দেওয়ার সওয়াবও আপনার আমলে হয়ে গেল।
সুবহান,
কত নেকি নিবেন, একেবারে নেকির দরজা আল্লাহ খুলে দিয়েছেন, বস্তা ভরে নেকি নিয়ে চলে যান।
সুবহান, সুবহান, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই বিষয়গুলো বুঝে এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আমরা পড়া শুরু করি এখন।
আল্লাহ।